কি পরিমাণ ওলামায় কারামকে বিদ্রুপ করতেছে সে একজন দুইজনকে বাংলাদেশের ইতিহাসে ওলামায় কারামকে বেশি আর কেউ করেন হয় যে পরিমাণ করছে কলা ফাতাতে দিছি তো শো করবে কারণ মাটি গাই রাজে মৃত্যু থুইছে না এটাই তো বেশি দশটা বাজো আমরা শুনছি আছে এগারোটায় শুনছি আছে বারোটাও শুনছি আছে একটা বাজেও শুনছি আছে আড়াইটা বাজে শুনি নাই নাই আর কিছুই কিচ্ছু কিচ্ছু আল্লাহ দেখায় যে বান্দা সীমা লঙ্ঘন করো এই জন্য শুধুই আরেকজনের উপরে মুসিবত গেছে এ কথা ভাবলে চলবে না ভাইয়া আমিও সবক নিতে হবে আপনিও নিপ আল্লাহ ছাড়া মূলত আশ্রয় কারো কাছে আশ্রয় শুধু কার কাছে হ্যাঁ আমি নিজে দেখছি মিয়া ডাইরেক্ট সারা অঞ্চলে এরকম ফেস্টুন লাগানো আছে একজন ব্যক্তি আমি নাম বলবো না এমনি বললাম আমাদের একজন আছে যিনি আসে গেছে ওনার নাম লিখছে তাই আমি গর্বিত আমার আর কোনো টেনশন নাই কথা সারাটা অঞ্চলে নিজের নির্বাচনী এলাকায় এই ব্যানার এই ফেস্টুল বিলবোর্ড লিফলেট হ্যান্ডবিল লাগাইছে আমাদের একজন আছে মাঝখান দিয়ে ডর ডর আপনি মিলে তাই আমি গর্বিত তাই উনি গর্ব টেনশন নেই আমার অথচ এক মানুষের কথা হবে মুসলমানের কথা হবে ইমানদারের কথা হবে আমাদের আল্লাহ আছে এই কারণে কোনো টেনশন নেই দুনিয়া কামড়াকামড়ি করলেও দুনিয়া থাকতে দেয় না কোনোটাই একে তো মৃত্যু সবারই হবে এটাও মৃত্যু আইসা সবাইকে থামাই দিবে দুনিয়ার কারাগারির থেকে এটা তো আছেই আর জীবিত থাকলেও আল্লাহ আল্লাহতালা দুনিয়া নিয়ে বেশি বাড়াবাড়ি করলে শরীর স্বাস্থ্য জীবন যৌবন ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এটা নিয়ে কেউ যদি অতিরিক্ত বাড়াবাড়ি করে জুলুম করে অন্যায় করে সীমা লঙ্ঘন করে তা আল্লাহ বলে মাঝে মাঝে আমি আখা যে না হন বক্তাতেন হঠাৎ করে আমি আল্লাহ ধরে ফেলি তখন এক কথায় নিরাশ হয়ে পড়ে তখন সব হারিয়ে ফেলে এই জন্য আল্লাহ পাক মাঝে মাঝে দেখায় মাঝে মাঝে দেখায় মাঝে মাঝে দেখায় দশটা বাজো আমরা শুনছি এগারোটাও শুনছি আসে বারোটাও শুনছি আসে একটা বাজেও শুনছি আসে আড়াইটা বাজি শুনি নাই এবার নাই যে নাই আর কিচ্ছু নাই নাই আল্লাহ দেখায় যে বান্দা সীমালংঘন করোনা সীমা লঙ্ঘন করোনা সবক এটা আল্লাহ সবক দিছেন এটা শুধুই একটা ঘটনা না এটা একটা সবক এটা ইতিহাসের পুনরাবৃত্তি পৃথিবীতে আল্লাহ তালা বারবার ইতিহাসের পুনরাবৃত্তি হয় আল্লাহ ইতিপূর্বে বহু জাতি আমি ধ্বংস করেছি জন্য ভাইয়া ছেলেদের কবুল একজন কিংবা একাধিক ব্যক্তি কিংবা গোষ্ঠী দল কিংবা সমষ্টি কেহই জুলুমের উপরে আমনায়ের উপরে সীমালঙ্ঘন করতে না তাইলে আল্লাহ যদি ধরে তো নিচে অপমানের নিচে হা আগে তো বলতো আমরা তো ছোটবেলায় পড়ছি এর মুরব্বীরাও আছে আগে তো এটা কই তো মিয়া টাকা থাকলে বাঘের পাওয়া যায় কইছে না কথা কো বাঘের কো টাকা তো ছিল কই শুধু বর্ডারও তো ভার হইতে কথা বলেন না কোন বর্ডারও তো ভার হইতেও যাইতে পারে না বিমানও যাইতে পারে ঘটনাটা কি বলে না টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যায় হ্যাঁ হ্যাঁ কলা পাতায় তো শুইছে না শুধু মানে পদয় শেহারা সুরতের অবস্থা তো দেখে মন হইছে কি পরিমাণ উলামায়ে কেরামকে বিদ্রোহ করছে সে একজন দুইজন কে বাংলাদেশের ইতিহাসে এমন উলামায়ে কেরামকে বৈmathscrতি আর কেউ করে হয় যে পরিমাণ কলা ফাতাতে দিছি এটাও তো শুরু মাটি গাই রাজে তার থুইছে না এটাই তো এই জন্য শুধুই আরেকজনের উপরে মুসিবত গেছে এ কথা ভাবলে চলবে না ভাইয়া আমিও সবক নিতে হবে আপনিও নিপন আল্লাহ ছাড়া মূলত আশ্রয় কারো কাছেই না আশ্রয় শুধু কার কাছে হ্যাঁ আমি নিজে দেখছি মিয়া ডাইরেক্ট সারা অঞ্চলে এরকম ফেস্টুন লাগানো আছে একজন ব্যক্তি আমি নাম বলবো না বললাম আমাদের একজন আছে যিনি এ গেছে ওনার নাম লিখছে তাই আমি গর্বিত মানে আমার আর কোনো টেনশন নাই বোঝেন নাই কথা সারা সারাটা অঞ্চলে নিজের নির্বাচনী এলাকায় এই ব্যানার এই ফেস্টুন বিলবোর্ড লিফলেট হ্যান্ডবিল লাগাইছে আমাদের একজন আছে দিয়ে তাই তাই আমি গর্বিত উনি গর্ব টেনশন নেই আমার অথচ এক মানুষের কথা হবে মুসলমানের কথা হবে ইমানদারের কথা হবে আমাদের আল্লাহ আছে এই কারণে কোনো টেনশন নেই নবীজি কি বলছে হজরত আবু বকর সিদ্দিক বলছে ইয়া রসুল আল্লাহ কাফের দল কুরাইশ তো ওই যে গুহার উপরে চলে আসছে দেখা যাক তারা এখন চোখটা নামাইলেই আমাদেরকে গর্তে দেখবে ওই যে হিজরতের সময় যে গুহায় নবীজি এবং আবু বকর আশ্রয় নিছিলেন তারা কিন্তু ওই গুহার মুখে আসছে মক্কার কুরাইশ আমাদের দুইজনকে তো দেখে ফেলবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাহ বলছে আবু বকর ওই দুইজনের ব্যাপারে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হল সরাসরি কি ধারণা তোমার যারা সংখ্যায় যদিও দুইজন কিন্তু তাদের সাথে আছে স্বয়ংকে তার মানে তুমি কোনো চিন্তা তো চারিদিকে তাকাইছে তো নিচের দিকে তোমালিকের ক্ষুদ্র কার ক্ষুদ্র আল্লাহর কুদর ইনশাআল্লাহ এই জন্য ভাই আমি শুধুই মাত্র স্লোগানের জন্য বলতে চাই আমার কথা হলো বাস্তবতা উপলব্ধি করলে আমারও ভালো আপনাদেরও ভালো যুবক ভাই তোমাদেরও ভালো তুমি তোমার এই শরীর স্বাস্থ্য যৌবনের উপরে অহংকার করো মাত বুড়ি করো মাত বুড়ি করো তোমার মতো বেড়া এক ঘন্টায় ছয়বার টয়লেটে গেলে তুমি সিদ্ধি হ্যাঁ এবারে ওর সালেন দিয়ে করার লাগবে তুমি মাত বরি করো কি তা কি বাইরে শুধু পায়খানা বাইরেছে ছয়বার আর তো কিছু না আর ছয় তো খুললে গেছে না তো তুমি এরম দুর্বল হইয়া সোধ হইয়া গেল তাহলে অহংকারের কোনো সুযোগ আছে বলেন ইনসাফের কথা বলেন অহংকার করবেন কেন যে সামান্য পায়খানার কাছে এত অসহায় যে এক ঘন্টায় ছয় বার পায়খানায় গেলে যে দুর্বল হইয়া সোজা হইয়া যায় তার আবার মাত বরি কিসে তার আবার অহংকার পেশ কেন বড়াই করবে ভাইয়া এই জন্য চলি আমরা আল্লাহর হুকুম মানবো আল্লাহর হুকুম নামাজ বিহীন মানুষের পরিচয় হয় না রে ভাই সবাই নিয়ত করি ছেলেরা তোমরাও নিয়োগ আবারও বলছি ভাই কাজে লাগাও হয় সুন্দর জীবন সুন্দর যৌবন সুন্দর সময় আর আসবো আর আসবো আল্লাহ তাহলে এক মিনিটে সব এলোমেলো আমি বিশ্বাস করেন না ওইখানে গিয়ে দেখছি যে আহা বেচারার ঘর বিল্ডিং টাইলস করা এই ঘরটারে পুরা বন্যার পানিতে দুমড়ে মুচড়ে ভেঙে গেল এদিক দেখো দূর ওয়াল ওইদিকে ওয়াল উড়াইয়া ফেলা একটা মুরগির ফার্ম বিশাল ফার্ম এই ফার্মটার সমস্ত শিকড় শিক টিক কেস কত কিছুতে ছিটটা পৈরা রয়েছে আবার পুরা চার তিন কত বড় ক্ষমতা আল্লাহ যদি আশ্রয় না দেয় আল্লাহ যদি নিরাপদ না রাখে বান্দা এক মিনিটও তো নিরাপদ একটা ভূমিকম্প যদি এক মিনিট চলে হ্যাঁ কয়জন মরছে এই হিসাব করণের জন্য আরেকজন করে থাকবে না ছিচল্লিশ সেকেন্ড ছাত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এরকম ভূমিকম্প তো তস্তস করে দেয় আল্লাহ আমাদেরকে মাফ সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন অকাল ইন্নানি মিনাল মুসলিম যে খুশি খুশি ভাবে একদম স্বাভাবিকভাবে চলনে বলনে নিজের চেহারা সুরত লেবাস পোশাক দাড়ি টুপি লেনদেন আয় উপার্জন ঘর বাহির পরিবার সংসার সর্ব জায়গায় নিজেকে প্রকাশ করে পরিচয় দেয় নিঃসন্দেহে আমি মুসলমানদের একজন তোমার চেহারা এমন কেন তোমার ঘর এমন কেন তোমার চলাফেরা এমন কেন এজন্য যেহেতু আমি মুসলমান আল্লাহ বলেন এটা যে হিম্মতের সাথে বলতে পারে আমি কাটবো না কারণ আমি মুসলমান আমার স্ত্রী বেপরটা হাঁটতে পারবে না কারণ আমি না কারণ আমি মুসলমান আমি সুদের টাকা খাবো না আর আমের টাকা নেবো না কারণ আমি মুসলমান হ্যাঁ আল্লাহ বলেন এটুকু সাহস এটুকু জবানে যার উচ্চারণ যে নিশ্চয়ই আমি একজন মুসলমান আমি মুসলমানদের একজন আল্লাহ বলেন এই তিনটা বুস পাইলে সে আহসান সে সর্বোত্তম মানুষ কি কি আবারও বললাম এক নাম্বার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নম্বর যে সবগুলো এক আমল আল্লাহর হুকুম পালন করে তিন নাম্বার সদা সর্বদা যে নিজেকে মুসলমান পরিচয় দান করে সবকিছু সব ব্যাপার তাহলে তোমরা যারা ছেলেরা ভাই কোনদিন মুসলমান ছেলে হয়ে যাও নবীসাল্লাল্লাহ সাল্লাম সাহাবাই কারাম আল্লাহর প্রিয় বান্দাদের মতো কোনোদিন চুল রাখলাম তোমরা কেমনে বলো তোমরা মুসলমান হ্যাঁ তোমরা যারা পেশাব করে পানি নাও না তুমি অপদার্থ কেমনে বলো তুমি মুসলমান কোন লজ্জায় হ্যাঁ ভাইয়া বলো ছেলে তোমরা যারা খুদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ কোনো দিন পড়ল না তুমি কেমনে মুসলমান কোন যুক্তি বিশ বছর ধরে চার চেহারায় দাঁড়িয়ে নাই আপনি কেমনে মুসলমান ষাট বছর পর্যন্ত যিনি বিড়িখানাটাই ছাড়তে পারলেন না সাধুয়ানে বইয়া বেড়ি সাউন নাচ গান দেখুন ছাড়তে পারলেন না কথা বলতে গালি ছাড়া কথা কইতে পারেন না আমনে সাসা কি হুয়াদের মুসলমান আপনি কি ডকের মুসলমান হ্যাঁ বলে ষাট বছর বয়স্ক লোক বুঝি এখনো বিড়ি খায় তো ছাড়বে কখন কবরের কথা মনে পড়বে কখন যে মা বিশ বছর ধরে পর্দা করে না ওই মুসলিম নারী মুসলমান হল বলে? এই জন্য দয়া করে প্রত্যেকে ইস্তাফি কালবা নিজের বিবেককে প্রশ্ন করে আমিও জিজ্ঞেস করিলাম আপনারাও আমারটাও আমি দেখি আপনারটাও আপনি দেখি চলেন সবাই মিলে ভাবিব নবীজি সল্লু লাফা আলেক হোসাল্লাম বলেন লাইউ আহাদুকুল হাতাইয়া খুউ না হতিনা তুমি তোমাদের কেউ পরিপূর্ণ মোমেন্ট হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার মনের সমস্ত ইচ্ছার বিপরীতে আমি রসুল যা নিয়ে এসেছি তাকেই কেবল অনুসরণ না করুন আমার কোনো চাহিদা নাই সিদ্ধান্ত নাই আমার রসুদ সাল্লাহ সাল্লাম যা করতে বলেছেন যেটা যেভাবে সেটাই আমার জিন্দিগি নবীজি বলেন এটা যখন হবে তখনই তুমি পূর্ণ মোমেন হতে পারো এটাই আল্লাহ তালা দয়া করে আমাদেরকে দিছেন আল্লাহ বলছেন তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও জান্নাত পেতে চাও আখের হাতের না চাও আমি একটাই মাত্র ফর্মুলা দিলাম আমি আল্লাহ একজন বন্ধু পাঠাইলাম সে আমার বড় প্রিয় বন্ধু আমার বড় আপন আমার সেই আপন জনকে আমি তোমাদের কাছে পাঠালাম তেইশ বছরে সে আমার সেই বন্ধু তোমাদের জন্য সব কিছু সুন্নাত তরিকা নিয়ম জবানও বলছে কর্মেও দেখাইয়া দিছে তোমরা শুধুই তাকে অনুসরণ করো আমি আল্লাহর ভালোবাসা আমার মাক আমার জান্নাত সব বুঝে নাও অনুসরণ না করলে মুসলমানের মুসলমান পূর্ণ হয় আখেরাতের মুক্তি মিলেন এই জন্য আমরা প্রত্যেকে ইনশাল সুন্নতের উপরে উঠে মাসে এটা গুরুত্বপূর্ণ সুন্নতি হোক আমাদের জীবন কি হোক বলেন না ভাই কথাটা বলেন আলী আসাল্লাম কোন কাজ কিভাবে করতেন আপনি আমি সারা দিনে যা করি তার প্রতিটার ক্ষেত্রে নবীজির সুন্নাত আছে তিনি সবচেয়ে সুন্দর তিনি সবচেয়ে শ্রেষ্ঠ তিনি পরিপূর্ণ তিনি পূর্ণাঙ্গ নবী সাল্লাম হাসলেও সুন্দর কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা নড়াচড়া সবচেয়ে পৃথিবীর যে কোনো শিক্ষিত ব্যক্তির সাথে আমিও তো ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ কথা বলতে প্রস্তুত যে মোহাম্মদ আর মিসল্লাহুলা সাল্লামের একটি নিয়ম কানুন তার মোকাবেলায় গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ব্যক্তিদের কাছে চ্যালেঞ্জ যে কারো কাছে উত্তম কোন সৌন্দর্য খুদার অসম গোটা পৃথিবীর কারো কাছে নাই কারো কাছে নবীজির তরিকা বিহীন কোন সুন্দর কোন জিন্দগী কোন চলাফেরা অন্য কিছুই সুন্দর না তিনি সুন্দর তার সব কিছু সুন্দর হোসনে ইউসুফ দমে আইসা ইয়াদে বাইবা দান আছে খুবা হামা দারান তু তনহা দার আল্লামা ইকবাল বলছে হে নবী সোয়ালাক নবীর মধ্যে যত গুণ ছিল আপনি মুহাম্মদের মাঝে যদি একটা একটা করে খুঁজি তো খুদার কসম নবী সমস্ত নবীর সব বৈশিষ্ট্য মজেদা সিফাত গুণাবলী আপনার মাঝে একাই খুঁজে পাই আপনার মাঝে সব আছে নবী সাল্লাই সাল্লাম তার পুরা দেহ মুবারক সেটাও সুন্দর তার আখলা সেটাও সুন্দর চেহারাও সুন্দর চলাচলাও সুন্দর কথাবার্তাও সুন্দর সব সুন্দর এই মানুষ তো সুন্দরকেই পছন্দ করে তো ঠিক আছে তো নবীজির চাইতে সুন্দর বেশি কে এই জন্য প্রিয় ভাই অনুরোধ করলাম নিজেকে মুসলমান হিসাবে পরিচয় স্বাচ্ছন্দ্য মতো দেন লেবাস পোশাক চলা ফেরা দাড়ি টুপি বাজার ব্যবসা লেনদেন সব জায়গা সুন্নাতের অনুসরণ নবীজির তরিকা মানে বরকত হবে বরকত হবে আল্লাহ আমাদেরকে বরকত দেন আল্লাহ আমাদেরকে কবুল করেন দেখেন বিষয়টা কি দাঁড়াই আমি প্রথম বলছিলাম হজরত মাওলানা হাবিবুর রহমান হেলা আলী সাহেব বললাম যে ওনারে দিয়ে মুনাজাত দিয়ে আমি আসছি অসুবিধা নেই বসছি তো কি আমি তো আসছি আর এরপরে ওনারা বলল যে হজুর না আসছে যেহেতু কমপক্ষে মুনাজাত করে দেন ঠিক আছে চলেন দোয়া করে দেয় আর্সিও দোয়া ভাই বলছেন যে দাঁড়াই অবস্থায় হুজুরের পালনে দু চার অক্ষর বলুক এর মধ্যে দোয়া আমিও প্রস্তুতি বারবারই দোয়া এছাড়া সুদ বা আয়া সবই অল্প বদুর করছি কিন্তু আল্লাহ কুদরতে আল্লাহ আল্লাহ বলছে ঠিক আছে আচ্ছা আমার কথাই তো আচ্ছা আরটুকু কম ঠিক না আমারই তো কথা ঠিক আছে বলো একটু বলো যা আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আজকের এই সুন্দর মাহফিলের ইন্তজামের মধ্যে আল্লাহ দান করে সবাই যদি আমরা কিছুটা ভাবি ভালো হয় সুন্দর হন দোষ একটা দেশকে নতুন করে গঠন এক্ষেত্রে এটা আরো বড় বেশি বড় বেশি দরকার যে মানুষের ইমান ইসলাম মানুষের জীবন চলা

تبارك يا ذا الجلال والاكرام يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين وجعلنا للمتقين اماما مولاي كريم اطماف كردن رب كريم اطماف مهربان مَوْلَاتٍ اطماف كردن بشنر زندي شموس تغنى ماف আগামী জিন্দিগি সুন্দর করে দেন আগামী জীবন আপনি সুন্দর করে দেন ইমান ইসলামের দৌলত দান করেন জীবনটা আপনার আপনার বন্ধুর হুকুম মোতাবেক গড়ে তুলবার তৌফিক দান করেন সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন আল্লাহ বন্দিগিওয়ালা সুন্নাতি গঠনের তৌফিক দান করেন আল্লাহ আজকের মাহফিল খানা কবুল করে নেন এলাকার সমস্ত বিশেষভাবে আল্লাহ তাকেও পূর্ণ পূর্ণ মাফ করে দেন সমস্ত কবরগুলোকে মোমেনের কবরদেরকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আমরা যে যাকে হারিয়েছি আমাদের প্রত্যেককে আল্লাহ সমস্ত বংশধর যারা কবরে কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে আপনার নূর দিয়ে ভরে দেন আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দিগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন কামাই রুজিতে হালাল বরকুত দান করেন শহরে বন্দরে গ্রামে গঞ্জে সকলকে সহি সালামতে নিরাপদে রাখেন প্রত্যেকের এক মকসাদ আপনি পূরণ করে দেন প্রবাসী ভাইদেরকে সহি সালামতে নিরাপদে রাখেন মাওনা নিরাপদে রাখেন মৌনা আল্লাহ মাহফিলখানা কবুল করে নেন মাহফিলের আয়োজনে বরফত দেন একটি টাকা একটি বুদ্ধি যে দিয়েছিল আল্লাহ তাকেও আপনি উত্তম বিনিময় দান করেন আল্লাহ মাহফিলকে আপনি কায়েম দায়ম রাখেন আল্লাহ আজকে যেটুকু হয়েছে পুরোপুরি আপনি কবুল করে নেন আয় আল্লাহ আমাদের সকলের অনেক মাকসাদ পূরণ করে দেন বন্যার্থ মানুষগুলোকে আপনি উত্তম আশ্রয় দান করেন মুসিবত আর পেরেসানগ্রস্ত মানুষগুলোকে আল্লাহ আপনি সহায়তা আপনি উত্তম প্রতিদান দান করেন সারা পৃথিবীর মুসলমানের উপরে রহম করেন আমার দেশের প্রতিটা মানুষের যান মাল ইজ্জত আবনুর নিরাপত্তা দান করেন গোটা দেশের উপরে খায়রো বরকত দান করেন রব্বির হামহুমা كما ربيانا صغيرا سبحان ربك رب العزة عما عم يصفون وسلام على المرسلين والحمد لله رب